জয় রাধে। আজ শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত। তে দেখুন, আজ এই শ্রী শ্রী রাধারানীর অভিষেক, কচি কচি মেয়েরা রাধারানী অভিষেক করছে। আপনারা দেখুন পুরোটা ভিডিও। জয় রাধে। তো শ্রীমতী রাধারানীর অভিষেক হচ্ছে, তৎপশ্চাৎ রাধারানীর অভিষেকের পরে গাভীকে স্নান করিয়ে গাভীর পূজা করানো হইতেছে। গাভীকে সবাই ভক্তি এবং বিনীতভাবে সবাই প্রদক্ষিণ, পুষ্পের মালা ইত্যাদি অর্পণ করছে। গাভীকে বিবিধ প্রকার ফল দিয়ে ভোগ নিবেদন করে সবাই পুষ্পের মালা দিয়ে গাভীকে সাজিয়ে এবং গাভীর চরণে পুষ্প দিয়ে নূপুর বানিয়ে ভক্তবৃন্দগণ চরণে নূপুর পরিয়ে দিয়েছেন। হিন্দু সনাতন ধর্মের আমাদের এই গোমাতার পূজা হলো অন্যতম পূজা। গোমাতাকে পূজা করিলে রাধারানী অতীব সন্তুষ্ট হয়। তাই রাধারানী হলো প্রেমের ঠাকুরানী। সেই রাধারানীর ভক্তগণ আজ সবাই একত্রিত হয়ে আজ আমরা গ্রামের সবাই মিলে গোমাতার পূজা, গোমাতার সেবা, গোমাতার প্রদক্ষিণ সব কিছু এই রাধাষ্টমী তিথিতে পালন করা হইতেছে। সকল ভক্তবৃন্দরা মিলে পালন করিতেছেন।
মা কই?
আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না হিন্দু সনাতন ধর্মের গোমাতা পূজা কিভাবে করিতে হয় এবং কেন করিতে হয়।
কোন সময় আইব? দেখার মোবাইল দেব না।
সেই জন্য আজকের এই ভিডিওটি পোস্ট করলাম।
কিছু হইতেছে, ভিডিও হইছে,
রাধারানীর আজ ওনার জন্মতিথি, তাই রাধা অষ্টমী তিথি দিন বারোটার সময়ে এই রাধা অষ্টমী তিথি পালন করা হয়েছে।
লাগালে হইব ভিডিও, ভিডিও
হয়তো সময় মতো ভিডিওটি পোস্ট করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আপনারা সবাই দর্শন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন পুষ্প চন্দন সহিত, এবং গোমাতাকে সবাই
শেষ হয়েছে গো।
সেবা করিতেছে, পুষ্প চন্দন ছিটিয়ে দিতেছে, ভোগ নিবেদন করা হয়েছে,
ওগুলো আইছে না, আমরা ইতা কেরায়
প্রদীপ প্রজ্বলন করা হয়েছে।
এরা কেরায় না হুসবু হুসবু।
আপনারা দর্শন করুন। জয় রাধে, জয় নিতাই, জয় গৌ মাতা কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় বৃন্দাবন বিহারী লাল কি জয়, আজকের আনন্দ কি জয়, সকল সাধুগুরু বৈষ্ণবগণ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়।
একটু জল ছিটা দিলাও, একটু জল ছিটা, আমিও দিছি না। আচ্ছা, রাধারানী দিবাই, রাধারানী।